মালদায় টোটো চলাচল এবং স্কুল বাসের উপর নিয়ন্ত্রণ রক্ষায় একগুচ্ছ কড়া পদক্ষেপ নিতে চলছে প্রশাসন। টোটোর জন্য নির্দিষ্ট রুট ম্যাপিং, স্কুল বাস ও পুলকারগুলির ফিটনেস টেস্ট, একই সঙ্গে পণ্যবাহী গাড়ির ওভারলোডিং রুখতে পদক্ষেপ নেওয়া হবে। বুধবার শাসকের উপস্থিতিতে মালদা জেলা কালেক্টরকে প্রশাসনিক বৈঠক অর্থাৎ প্রশাসনিক বৈঠকে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মালদহে যানজট ও যানবাহন চলাচলের সমস্যা নিয়ে বুধবার উচ্চ পর্যায়ের বৈঠক হয় প্রশাসনিক ভবনে। বৈঠকে বিভিন্ন স্কুল বাস ও পুলকারে পড়ুয়াদের যাতায়াতের সমস্যা, পণ্যবাহী গাড়ির ওভারলোডিং এবং টোটো চলাচল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকের শেষে মালদহের আরটিও সুরজ দাস জানান, মালদা শহরের বাইরের টোটো ঢুকতে দেওয়া হবে না। একই রুটে একাধিক টোটো চলাচল নিয়ন্ত্রণ করতে টোটো চলাচলের নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে। রাজ্য সড়ক ও জাতীয় সড়কে টোটো চলতে দেওয়া হবে না। এইসব ব্যস্ততম রাস্তায় টোটো উঠলে আর্থিক জরিমানা আদায় করা হবে। স্কুল বাস এবং পুলকারগুলির মালিক ও চালকদের ডেকে দ্রুত সচেতনতা সভা করবে প্রশাসন। স্কুলের গাড়িগুলিতে কত আসন রয়েছে, কত ছাত্রছাত্রী যাতায়াত করে, গাড়িগুলির অবস্থা কিরকম রয়েছে, পড়ুয়াদের ওঠানো ও নামানোর ক্ষেত্রে সঠিক নিয়মিত অর্থাৎ সেই নিয়মগুলো মানা হচ্ছে কিনা, এসব বিষয়ে নজরদারি বাড়ানো হবে। জানাবো একই সঙ্গে পণ্যবাহী গাড়ির ওভারলোডিং পেলে জরিমানা আদায় করা হবে বলেও জানিয়েছে প্রশাসন। কোনো গাড়িতে সক্ষমতার বেশি পণ্য নেওয়া যাবে না, এমনটা কিন্তু জানানো হয়েছে।
মিটিং আলোচনা হলো।
মিটিংয়ে মোটামুটি জেলাতে যে গাড়িগুলো চলছে তার মধ্যে যদি ওভারলোডিং কিছু আছে, ওভারলোডিংয়ের উপর বেশি করে এমফ্যাসিস দিতে বলা হয়েছে, তাতে কিনা কিছুটা ওভারলোডিং কন্ট্রোল হবে। আর টোটো যেগুলো চলছে, টোটোগুলোকে লিগ্যাল রুটে চালানোর জন্য আমরা রুট ফরমেশন করছিলাম, সেইটাকে একটু ত্বরান্বিত করতে হবে। আর স্কুল বাসগুলো যেগুলো আছে, স্কুল বাসের উপরে একটু মনিটরিং করা প্রয়োজন। অনেক ক্ষেত্রে স্কুল বাসে কিছু ডিফেক্ট থাকতে থাকতে পারে, সেগুলো একটু দেখা। এইগুলো নিয়ে স্কুলের বাসের যে মালিক এবং ড্রাইভার, এদেরকে নিয়ে একটা সভা করার কথা আছে। তাদেরকে জানিয়ে দেওয়া যাবে যে কি কি থাকা উচিত এক একটা গাড়িতে, স্কুল বাস চালাতে গেলে কি কি মিনিমাম ফ্যাসিলিটি দিতে হয় বাচ্চাদেরকে, বা কি বাচ্চাদের নিয়ম কি আছে, ওঠানোর নিয়ম কি আছে ইত্যাদি করে তাদেরকে একটা ওরিয়েন্টেশন করে দেওয়ার কথা মোটামুটি বলা হয়েছে।
স্যার, ওভারঅল কত কুইন্টাল নিতে পারবে?
যার যা নিতে পারবে, গাড়ি শুদ্ধ যে মালের ওজন থাকা উচিত সেগুলো তার আরসি বুকে নির্দিষ্ট করে আরটিও আগে থেকে ওটা এন্ডোর্স করে রাখে।
হুম না, কত নিতে পারবে আমাদের তো জানা নেই।
যে গাড়ির যেমন ক্যাপাসিটি সে সেরকম নিতে পারে, গাড়ি অনুযায়ী, গাড়ির কতগুলো চাকা আছে সেই অনুযায়ী।
যেমন দশ টাকা গাড়িগুলো।
দশ টাকা গাড়িগুলো সাড়ে ছাব্বিশ টন মতন এরকম একটা পারমিশন দেওয়া থাকে।